আমরা কি জন্য আজকে সাংবাদিক সম্মেলনে অবতীর্ণ হয়েছি, আমাদের মুখপাত্র মহাশয় আপনাদের বলেছেন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে কিনা, ভারতবর্ষের সংবিধান বাঁচবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদীর নেতৃত্বে যদি বিজেপি ক্ষমতা আসে, তাহলে ভারতবর্ষের গণতন্ত্র বলে কোনো কিছু থাকবে না, আর নির্বাচন হবে না। কিন্তু এই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত আছেন এবং এটাও আজকে প্রমাণিত এবং ভারতবর্ষ বিশ্বাস করে যে আমাদের প্রধানমন্ত্রী একজন মিথ্যাবাদী, ভ্রষ্ট, মানুষকে প্রতারিত করে আজকে 10 বছর ক্ষমতায় চালিয়েছেন। অনেকগুলি রিপিটেশন হয়ে যায়। 10 বছর আগে উনি বলেছিলেন 100 দিনের মধ্যে সমস্ত কালো টাকা এনে বিদেশি ভারতের প্রত্যেকটা ভারতীয় পকেটে 15 লক্ষ টাকা করে ঢুকিয়ে দেবেন, 2 কোটি চাকরি হবে, এর সঙ্গে অন্যান্য অনেক প্রকল্পের উনি ঘোষণা করেছেন। নির্বাচনে জিতার পরে 2 কোটি চাকরি দেওয়ার কথা, 10 বছরে 10 লক্ষ লোকেরও চাকরি হয়ে। আপনারা জানেন, প্রতিটা স্তরে ভারতবর্ষের মানুষকে প্রতারিত করা, মিথ্যা কথা বলে তাদের বিশ্বাস অর্জন করা। ক্ষমতায় আসার আগে উনি বলেছিলেন, আমি তো ঝোলা নিয়ে আসছি, চলে যাবো আবার ঝোলা নিয়ে। মানুষকে বলেছিলেন আমি প্রধানমন্ত্রী নই, আমি গেট, আমি দারোয়ান হিসাবে কাজ করছি, কোন দুর্নীতি হতে দেব না। মানুষ বিশ্বাস করেছিল, এমনভাবে পরিবেশন করেছিল। পরবর্তীকালে প্রধানমন্ত্রী হওয়া কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন যে নরেন্দ্র মোদী নিজেকে দাবি করেছিলেন যে আমি ঝোলা নিয়ে এসেছি, ঝোলা নিয়ে চলে যাবো। আমরা দেখলাম উনি যে পোশাকটা পরেন সেটার দাম 10 লক্ষ টাকা। আজকে ভারতবর্ষে জিজ্ঞেস করছে, এই 10 লক্ষ টাকা আপনি তো ভিখারি, দিনে 4 বার পরিবর্তন করেন, 10 লক্ষ টাকার পোশাক পরে কে টাকা আপনাদের জন্য? আজকে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী সবাই উনি ঘৃণার সৃষ্টি করার একটা।
সেই পরিবারের সন্তান জওহরলাল নেহরু যখন স্বাধীনতা সংগ্রাম আরম্ভ করেন, উনি এবং ওনার বাবা মতিলাল নেহরু, ওনার মা কমলা নেহরু, ওনার ওয়াইফ, ওনার সবাই জেলে গিয়েছেন স্বাধীনতা সংগ্রাম। তাদের নিজস্ব যা সম্পদ ছিল সবগুলি দান করে দিয়েছে। আর নরেন্দ্র মোদী এবং অতি সাধারণ জীবন যাপন করতেন। বাজপেয়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাজপেয়ী, কংগ্রেসের প্রধানমন্ত্রী বাজপেয়ী, ওনারা ইউজ করতেন একটা অ্যাম্বাসেডার গাড়ি। আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে উনি 500 কোটি টাকার গাড়ি চড়েন, 5,500 কোটি টাকার প্লেন চড়েন। আর উনি নিজেকে দাবি করেন আমি গরিবের মানুষ। এই যে টাকাগুলি উনি নষ্ট করছেন, এই টাকাগুলি দিয়ে ভারতবর্ষের লক্ষ লক্ষ গরিবকে রক্ষা করা যায়। আজকে প্রত্যেকটা ভারতবাসী নরেন্দ্র মোদীকে ক্ষমতা আনার জন্য অনুতপ্ত। 2019 সালে উনি ক্ষমতাচ্যুত হতেন। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় উনি শুধু মিথ্যা প্রতিশ্রুতি গোটা দিন করেন। 2019 সালে যখন নির্বাচন, ভারতবর্ষের মানুষ ঠিক করে নিয়েছিল ওনাকে ক্ষমতাচ্যুত করবে একটা মিথ্যাবাদী ভ্রষ্ট প্রধানমন্ত্রী। তখন উনি পুলওয়ামা এবং বালাকোটকে কাজে লাগিয়ে আবার ক্ষমতায় আসলেন। আপনারা শুনেছেন আপনার কাশ্মীরের যিনি গভর্নর, উনি বলেছেন পুলওয়ামা যে ঘটনাটা ঘটে, সোলজারগুলোকে যখন রোড দিয়ে পাঠাচ্ছে গাড়ি দিয়ে, উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিজে অনুরোধ করেছিলেন, বলেছিলেন আমার কাছে ইনফরমেশন আছে, এই রাস্তায় গেলে সবাইকে খুন করা হবে। আমাদের প্রধানমন্ত্রী নাকি বলেছেন তুমি চুপ করে দাও। তারপরে যাওয়ার উনি হেলিকপ্টার চেয়েছিলেন, বললো না হেলিকপ্টার না, রাস্তায় পাঠাও। দেখা গেল রাস্তায় যাওয়ার পরে উনি যে কথাটা বলেছিলেন সেই কথাটাই প্রমাণিত হয়েছে এবং সমস্ত সোলজারগুলো নৃশংসভাবে নিহত হল। তখন আবার নরেন্দ্র মোদীকে উনি যখন ফোন করলেন জানালেন ঘটনা, উনি আবার বললেন তুমি চুপ করে দাও। আর নরেন্দ্র মোদী ক্ষমতার খবর পেয়ে করলেন এবং এই ঘটনাকে দিয়ে উনি আবার ক্ষমতায় আসলেন। একটার পর একটা কেলেঙ্কারি। এখন ভারতবর্ষে এমন একটা জায়গায় গিয়ে আমরা পৌঁছেছি, প্রতিটা মুহূর্তে নরেন্দ্র মোদী দুর্নীতির আশ্রয় নিচ্ছে। এই নির্বাচন পরিচালনা করার জন্য আপনারা দেখেছেন নির্বাচনের বন্ডের নাম, যারা করাপ্ট শিল্পপতি তাদের অর্থ ভান্ডার উনি লুট করেছেন ভয় দেখিয়ে।
এবং ভারতবর্ষকে এখন চালাচ্ছে নরেন্দ্র মোদী, নিজে চালিত হচ্ছেন আদানি ভাবে, একজন লোক ওনাকে চালাচ্ছেন। আজকের যে লড়াইটা শুরু হয়েছে এই মুহূর্তে ভারতবর্ষে India জোট ভার্সেস এনডিএ। India জোটের লড়াইটা কে করছে? ভারতবর্ষের আপামর জনসাধারণ। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনডিএ জোট, উনি কাকে নিয়ে লড়াই করছেন? সে CBI, ED, income tax, NIA এদেরকে দিয়ে ভয় ভীতি দেখিয়ে বিরোধীদেরকে জেলে ঢুকিয়ে উনি চাইছেন নির্বাচনটা করতে। কারণ ওনার কাছে রিপোর্ট উনি বুঝতে পেরেছেন এবার যদি নির্বাচন হয়, ফেয়ার ইলেকশন হয়, উনি 140 থেকে 180 সিটও পাবেন। সেই জন্য উনি চেষ্টা করছেন মানুষকে ভয় ভীতি দেখিয়ে নেতাদেরকে জেলে করে নির্বাচনটা করতে। কিন্তু ভারতবর্ষের মানুষ আজ ঐক্যবদ্ধ হচ্ছে India জোটের পক্ষে, উনি আর নির্বাচনে ফিরতে পারবেন না। কালকে আপনারা দেখেছেন ভারতবর্ষের অর্থমন্ত্রী সীতারামনের স্বামী, যিনি একজন নামকরা অর্থনীতিবিদ, উনি কালকে প্রেস কনফারেন্সে একটা প্রেসের সঙ্গে সাক্ষাৎ দিয়েছেন 1 ঘন্টা 43 মিনিট। সেইখানে উনি বলেছেন যে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আছেন এবং উনি বলছেন, ওনার অভিজ্ঞতা থেকে বলছেন যে বিজেপি আর ক্ষমতায় ফিরছে না। এবং উনি এই কথাও বলেছেন এবং সেখানে পরিষ্কার করে বলছেন ক্ষমতা ফিরছে না। ওনাকে প্রশ্ন করা হয়েছে তাহলে উনি 400 সিটের কথা কেন বললেন? বললো 400 সিট হল কর্মকর্তাদের জন্য একটা ন্যারেটিভ, তাদেরকে উৎসাহিত করার জন্য। কারণ উনি জানেন, উনি যদি বলেন যে আমি মেজরিটি নিয়ে ক্ষমতায় আসছি, তাহলে উনি আর ক্ষমতায় আসতে পারবেন। এমন একটা সংখ্যাও করেছেন ওয়েস্ট বেঙ্গলের মতো। ওয়েস্ট বেঙ্গলে বলেছিলেন এবার 200 মানুষকে, কর্মীদেরকে উৎসাহিত করার জন্য কোন অবস্থাতে উনি ক্ষমতায় ফিরবেন না। আর এই উৎসাহে, এই নরেন্দ্র মোদীর এইসব মিথ্যা কথা প্রলোভিত হয়ে আমাদের রাজ্য নির্বাচনের যে সুষ্ঠু নির্বাচন করতে গেলে যে পরিবেশ থাকা দরকার সেটা কলুষিত হচ্ছে। আমরা কোথাও প্রচার করতে পারছি না, মিটিং করে বাধা দিচ্ছি, লোকজনকে ভয়ভীতি দেখাচ্ছে। যেখানে মিটিং হচ্ছে সাধারণ মানুষকে বলছে মিটিংয়ে যাওয়া যাবে না। এবং প্রদেশ কংগ্রেস থেকে বহুবার অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে, কিন্তু দেখা গেল তার কোনো প্রতিকার নেই।
এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আজকে আধিকারিকরা সম্পূর্ণভাবে বুথে যেতে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য গুন্ডামি করে কোথাও কোনোদিন কোনো রাষ্ট্রকে টিকে রাখতে পারেনি। ব্রিটিশ পর্যন্ত থাকতে পারেনি রাজ্যে যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। ব্রিটিশ সাম্রাজ্য তাদের গুলি শেষ হয়ে গেছিল, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দমন করতে পারেনি। একের জন্য মঙ্গল, রাজ্যের জন্য মঙ্গল। এবং আমার প্রদেশ কংগ্রেস থেকে প্রতিটা মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই যে পরিবেশটা সৃষ্টি করছে, সবাই চাইছে এই সরকারটা চলে যায়। এই সরকারটাকে যদি দাঁড়াতে হয় ভোটের মাধ্যমে, তাহলে মানুষের মনে সাহস সঞ্চয় করতে হবে এবং প্রশাসন তা সুনিশ্চিত করতে হবে, গ্যারান্টি দিতে হবে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে। উনি বলেন 70 বছর কি করেছে কংগ্রেস? 70 বছর কংগ্রেস যে সম্পত্তি, ভারতবর্ষের যে সম্পত্তি সৃষ্টি করেছিল, যে সম্পদ সৃষ্টি করেছিল, সবগুলো নরেন্দ্র মোদী 10 বছর বিক্রি করে দিচ্ছে। সে রেল বলুন, হাওয়াই আড্ডা বলুন, মাইন কারখানা বলুন, তেলের কারখানা বলুন, কয়লা কারখানা বলুন, ইন্স্যুরেন্স বলুন, ব্যাংক বলুন, সবগুলোকে বিক্রি করে দিচ্ছে। ভারত নরেন্দ্র মোদীকে যদি আজকে জিজ্ঞেস করা হয় যে ভারতবর্ষ, ভারত সরকার কোন সম্পত্তিটার মালিক, উনি বলতে পারবেন না একটা সম্পত্তি। উনি একটা সম্পদ সৃষ্টি করেছেন ওনার প্রধানমন্ত্রীত্বকালে এই 10 বছর, বলতে পারবেন, কিন্তু উনি বিক্রি করে দিয়েছেন ভারতবর্ষের সমস্ত সম্পদ, যেটা 70 বছর কংগ্রেস করেছে। কৃতিত্ব হলো ওনার। এই 70 বছরের কংগ্রেস সম্পদ সৃষ্টি করেছে, উনি 10 বছরের সবগুলি সম্পদ ওনার বন্ধুদের কাছে বিক্রি করে দিয়েছে। আর তার মাধ্যমে আজকে ভারতবর্ষটা একটু লুট হচ্ছে। উনি একটা ভ্রষ্ট, আপনারা জানেন আইন, আমরা অনেক কথা বলতে পারি না আইনজীবী হিসাবে। দেখেছেন আপনার রাহুল গান্ধী একটা ডিফামেশন মামলাতে অভিযুক্ত ছিল, কোন নজির পাবেন না ভারতবর্ষের স্বাধীন হতে আজকে পর্যন্ত কাউকে ডিফামেশন মামলায় 2 বছর শাস্তি দিয়েছে। আর রাহুল গান্ধীকে একটা কথা বলেছেন, এটা ডিফামেশন ওদের কথা, রাহুল গান্ধী সেটা এখনো স্টিক করছে। কিন্তু দেখা গেল সেই ডিফামেশন মামলায় কি করলো, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস প্রশ্ন করছে, এই যে জেলটা দিলে কিসের ভিত্তিতে? একটা নজির দেখাবো, ভারতবর্ষে একটা নজির দেখাবো হাইয়েস্ট পানিশমেন্ট ডিফামেশনের কারো হয়েছে। কারণ এটা একদিন যদি কম দেয় তাহলে রাহুল গান্ধীর সদস্য শিক্ষা দিকে যাবে, সেই সদস্য শিক্ষা যাতে না থাকে সেজন্য 2 বছর দিয়েছে। এবং 2 বছর পানিশমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেট সঙ্গে সঙ্গে দেখা যায় রাহুল গান্ধীকে নোটিশ, রাহুল গান্ধীর সদস্য হয়, রাহুল গান্ধীর জেলটা কিভাবে হবে? এখন দেখুন মানি লন্ডারিং কেজরিওয়ালকে অ্যারেস্ট করেছে, সেখানের মধ্যে অভিযোগ যে লোক তার বিরুদ্ধে কোনো এভিডেন্স নেই, ও ষড়যন্ত্র 65 কোটি টাকার জন্য দান করেছে। এর ভিত্তিতে, এরকম লোকের ভিত্তিতে আজকে ইডি অ্যারেস্ট করছে, জেলে ঢুকাচ্ছে। রাহুল গান্ধী একদিন বলেছিলেন এইসব আইন বিরোধীকে দমন করার জন্য করা হয়েছে। কোর্টকে বলছে আইনটা পার্লামেন্টে পাস করে দিয়েছে মেজরিটিতে, বলছে যে ছাড়তে পারবে না, তুমি যতক্ষণ না তাকে বলবে যে সে নির্দোষ ততক্ষণ ছাড়তে পারবে না। নির্দোষ তো করবে ট্রায়ালে, কিন্তু সুপ্রিম কোর্ট এদিনে আমি দেখলাম বললো যে তোমাদের আইনটা এরকম করেছে, বেল দেওয়া কঠিন, তোমরা এসে বলবে কি না যে ওকে জেলে রাখার দরকার নাই, বেল দিয়ে দাও, নাহলে আমরা কিন্তু ফাইন্ডিং দেবো আজকে যে ওকে যে অ্যারেস্ট করেছে তার বিরুদ্ধে কোনো এভিডেন্স নেই, আর আমরা যদি এই ফাইন্ডিং দিই তাহলে কিন্তু তোমরা বিপদে পড়বে। পরবস্থা খারাপ এবং সুতরাং মানুষ আজকে যাচ্ছে আপনাদের মধ্য দিয়ে। আমরা ত্রিপুরা যারা সাংবাদিক তাদের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ সাংবাদিকদেরকে আমরা কিছু বলি না, কারণ অনেক সময় মালিকের প্রেশার থাকে, সত্য লিখতে গেলে অনেক মালিক আছে চাকরির দিকে বলবে তোমার কাজের দিকে আর প্রয়োজন নেই। তবুও আপনারা যেটা করছেন আমরা কৃতজ্ঞ। ত্রিপুরা রাজ্যের যারা সাংবাদিক, আমরা জানি অনেক রিস্ক নিয়ে আপনারা করছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই যে বক্তব্যগুলি India তে, এই বক্তব্যগুলি আপনারা মানুষের কাছে পৌঁছাবেন। আমাদের 5টা ন্যায় গ্যারান্টি আমরা দিয়েছি কালকে, এগুলি আপনারা আমরা দেখেছি আজকে পাবলিশ করেছেন। আমরা এই যে দেখুন সীতারামনের হাজবেন্ডে বলেছে, ভারতবর্ষের মিডিয়ার অবস্থা দেখুন, কোথাও দেখিনি সীতারামনের হাজবেন্ডের স্টেটমেন্ট আজকে। এটা যদি কংগ্রেসের পরিবারের কারো হতো রিড নিয়েছিল। 1 ঘন্টা 43 মিনিটের একটা ইন্টারভিউ একটা চ্যানেলে দিয়েছে। আজকে আমরা দোষ দিই না, কারণ এরা সব control by some other person. তা আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার সাহসী সাংবাদিক, আমাদের বক্তব্যটা সাধারণ মানুষের কাছে পৌঁছবে এবং এই বার্তাটা আমরা দিতে চাই আপনার মধ্য দিয়ে। মানুষ ভয় পাওয়ার কোনো কারণে সারা ভারতবর্ষের India তে ক্ষমতা আসছে এবং আমরা মানুষকে আহ্বান করবো, অনুরোধ করবো, এখান থেকে আপনারা বাইরে থাকবেন না ত্রিপুরা রাজ্যের মানুষ।